তবে ঘরে ঘরে, মরে মরে, বাড়িতে বাড়িতে বলুন তো দেখি মুনাফিক আছে না নাই? কাফেররা ইসলামের যুগে যুগে যতটা ক্ষতি করেছে, এর থেকেও কোটি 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 গুণ বেশি ক্ষতি করেছে নামধারী কিছু মুসলমান মুনাফিকের বাচ্চারা। প্রথমত চার প্রকারের মানুষ কোরআন সহ্য করতে পারে না। জোরে বলেন, কয় প্রকারের মানুষ? হয়নি, আরো জোরে বলেন। চার প্রকারের মানুষ কোরআন সহ্য করতে পারে না। কারা কারা কোরআন সহ্য করতে পারে না একটু পরে বলে আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার। এই যে কোরআন মহাগ্রন্থ আল কোরআন, কোরআনকে যদি আপনি বোঝার না চেষ্টা করেন তাহলে আপনি রবকে বোঝার চেষ্টা করবেন না, রবকেও আপনি পাবেন না, রবকেও আল্লাহ তাআলাকে আপনি কেমনে পাবেন? ও বন্ধুগণ, ছোট্ট একটা উদাহরণ দিলে পরে আপনাদের বোঝা সহজ হয়ে যাবে রবকে কেমনে করে পাওয়া যাবে। আজকে আলোচনার বিষয় হলো রবকে কেমনে করে পাওয়া যায়। সারা বিশ্বের উনত্রিশটা দেশ মিলে একটা কনফারেন্স হলো। এই কনফারেন্সের মধ্যে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যে যার মতো সবাই বক্তৃতা দিয়ে দিল। সর্বশেষে যিনি বক্তৃতা দিলেন তিনার নাম হলো ডক্টর ইউনি গিলান। ডক্টর নামটা মনে আসতেছে না, তাই না? আমি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এটা একটা কোরআনের ক্লাস, এটা কিন্তু আমি মাহফিল মনে করি না। প্রত্যেকটা মাহফিল, তাফসির মাহফিল আমি মনে করি একটা কোরআনের ক্লাস। কথা কর ঠিক না বা ঠিক? আরেকবার বলেন, ডাক্তার ইউনি গিলান, ইউনি গিলান। এই ডক্টর ইউনি গিলান মঞ্চের মধ্যে উঠে দাঁড়ায় গেলেন, ডাক দেয়া বলেন, ভাইরা আমার, এত সময় পর্যন্ত আপনারা যে যার মতো সবাই বক্তৃতা দিয়ে দিলেন, সর্বশেষে আমি বক্তৃতা দেওয়ার জন্য মঞ্চের মধ্যে আমি দাঁড়ায় গেলাম, কিন্তু আমি এই মুহূর্তে যে বক্তৃতা দিতে চাই, আমার মনে হয় এরকম বক্তৃতা পৃথিবীর জমিনে কেউ কোনোদিন শোনে না। মঞ্চের মধ্যে তুরস্কের একজন সাংবাদিক ছিল, নাম ছিল তার মালিক আল হাম্মাম। এই মালিক আল হাম্মাম মাঝখান থেকে উঠে ডাক দেওয়া বললেন, স্যার আপনি কি এমন বক্তৃতা দিতে চান? আমি যে বক্তৃতা দিতে চাই, বক্তৃতাটা হলো আমার জীবনে আমি যত বই পড়েছি এত বই মনে হয় পৃথিবীর জমিনে কেউ কোনোদিন চোখেই দেখে নাই। এত বই পৃথিবীর জমিনে কেউ কোনোদিন চোখে দেখে নাই। মালিক আল হাম্মাম ডাক দিয়া বললেন, স্যার আপনি কত বই পড়েছেন? তিনি ডাক দিয়া বললেন, এক নয় দুই নয় বাইশ হাজার বই পড়েছি। কয় হাজার? আরো জোরে বলেন, কয় হাজার? বাইশ হাজার বই পড়েছি।